আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এ পর্যায়ে এসে হাজির হয়েছি ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্যতম খুব বিখ্যাত একটা জায়গা, যেটা হচ্ছে সেলফি রোড নামে পরিচিত। আর আজকে আমি আপনাদেরকে এই সেলফি রোড সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং আশেপাশের দৃষ্টিনন্দন জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমার সাথেই থাকুন। প্রথমে শেয়ার করি এই যে সেলফি রোড, এটার নামকরণ বিষয়টা। এটা আসলে এটার আসল নাম হচ্ছে নতুন রাস্তা, যেটা আমাদের চিটাগাং ভাষায় নোয়া রাস্তা বলে। কিন্তু এখানে ভ্রমণ পিপাসু যারা আছে তারা যখনই এই রাস্তা দিয়ে যেত তখন তারা এটাতে সেলফি তুলতো, ছবি তুলতো। তাই এই সকল ভ্রমণ পিপাসু পর্যটকরাই এই রাস্তাটার নাম দিয়েছে সেলফি রোড। সেখান থেকেই এই রাস্তার নাম এখনো সেলফি রোড নামে পরিচিত। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা রাবার গাছের পাশে এসে দাঁড়িয়েছি। এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার সংগ্রহের পাত্র। এটা আসলে উপর অবস্থায় ছিল। আমি এখানে একজন স্থানীয় লোকের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা হচ্ছে সাধারণত বিকালের দিকে এসে রাবার এই গাছটা একটু কাটে। তো আর এই যে পাতা যেটা আছে এটার মাধ্যমে এই এটাকে বলে যে হোয়াইট গোল্ড অথবা সাদা সোনা নামে পরিচিত এগুলা। আর এই উপাদানটাই হচ্ছে রাবারের মূল উপাদান, রাবার তৈরির মূল উপাদান। তো এরা হচ্ছে এই গাছগুলা থেকে এই যে পাতার মাধ্যমে এই পাতাটা সংগ্রহ করে। সম্ভবত তাদের ভাষ্য মতে যেটা বুঝেছি যে বিকালবেলা তারা এসে এটা এখানে সেট করে যায়, আর রাত্রি সকালবেলা এসে তারা সেটা সংগ্রহ করে। তথ্য দিই, আপনারা জেনে অবাক হবেন, এই যে আমাদের ফটিকছড়ির এই যে রাবার বাগান, এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ রাবার বাগান। এটা হচ্ছে প্রায় চার হাজার ছয়শো একানব্বই একর এর বিশাল একটা বাগান। এখানে প্রায় দুই লক্ষ এগারো হাজার এরকম রাবার উৎপাদনকারী গাছ রয়েছে। এবার আপনাদেরকে যাতায়াতের বিষয়ে বলি। আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসতে চাচ্ছেন তারা হচ্ছে অক্সিজেনে থেকে হিয়াকুর বাস পাওয়া যায়, সেখান থেকে আসতে পারেন। কিংবা যারা ফেনী বা ওদিক থেকে আসতে আসতে চান তারা চাইলে বারোয়ের হাটের হয়ে আসতে পারেন। তো আপনাদের সকলের আমন্ত্রণ থাকবে এরকম একটা সুন্দর এবং মনোরম জায়গা সফর করার জন্য, এবং এবং আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।